নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা আলোচনা করব ফুল্লরার বারোমাস্যা এই কবিতাটা দিয়ে। যারা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের টিজিটি এবং পিজিটির টিচার রিক্রুটমেন্টের পরীক্ষায় বসতে চাইছো, অর্থাৎ প্রস্তুতি নিতে চাইছো, তাদের জন্য আজকে আমাদের এই বিশেষ উদ্যোগ। তাহলে দেখো, ত্রিপুরার যে সরকার রয়েছে সেখানে যে আমাদের সরকারের তরফে যে সরকারি স্কুলে সাহিত্য মালঞ্চ একাদশ শ্রেণী এবং সাহিত্য মালঞ্চ চার দ্বাদশ শ্রেণীর জন্য পড়ানো হয় যে সমস্ত বিষয়গুলো, সেগুলোই EMRS এর যে সিলেবাস সেখানে অন্তর্ভুক্ত রয়েছে এবং সিলেবাস নিয়ে আমরা আলোচনা করেছি, তোমরা জানো, এবং সেটা আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে দেখতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে সম্পূর্ণ আজকে ফুল্লরার বারোমাস্যা সম্পর্কে আমাদের যাবতীয় যে সমস্ত তথ্যগুলো প্রয়োজন আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য সেগুলো দেখে নিই। তাহলে ফুল্লরার বারোমাস্যা আমরা সাহিত্যের ছাত্রছাত্রী হিসেবে প্রত্যেকেই আমরা জানি, ফুল্লরা চরিত্রটির সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত এবং মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গলের থেকে যেই ফুল্লরার বারোমাস্যা কাহিনীটি নেওয়া হয়েছে বা কবিতাটা কবিতাংশটি নেওয়া হয়েছে বা কাব্যাংশ আমরা বলতে পারি, সেটাই আমাদের এখানে পাঠ্য। তাহলে কাব্যাংশের উৎস হিসেবে যদি আমরা বলি, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ ফুল্লরার বারোমাস্যা কবিতাটি মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল বা অম্বিকামঙ্গল বা চণ্ডীমঙ্গল কাব্যের আকেঠিক খণ্ডের অন্তর্গত বলে আমাদের এই বিষয়টাকে ধরতে হবে। কেন আমরা বলছি যেটা, যে অভয়ামঙ্গল এবং অম্বিকামঙ্গল, তোমাদের মনের মধ্যে এটা প্রশ্ন হতেই পারে যে অভয়ামঙ্গল, অম্বিকামঙ্গল, চণ্ডীমঙ্গল তিনটে নাম, তাহলে আমরা কোন নামে ডাকবো? ওভারঅল আমরা চণ্ডীমঙ্গল বলি, ঠিক আছে, কিন্তু কবি স্বয়ং তার কাব্যকে অভয়ামঙ্গল বলেছেন কোথাও কোথাও, ভণিতাতে আমরা দেখতে পাচ্ছি, আবার কোথাও কোথাও অম্বিকা মঙ্গলও বলেছেন, ঠিক আছে। এবং এই অভয়ামঙ্গল বা অম্বিকা, অম্বিকা অভয়া চণ্ডী যে অপর নাম, সেটাও আমরা আমরা এখানে জানাচ্ছি। এবার ফুল্লরার বারোমাস্যা, বারোমাস্যা বলতে আমরা কি বুঝছি, যে বারো মাসের তার দুঃখ দুর্দশার যে চিত্র সেখানে উঠে এসেছে, আমরা পরবর্তীতে এই বিষয়ে আসবো। এবং এই কাব্যের অভয়ামঙ্গলের আকেঠিক খণ্ড এবং এই আকেঠিক খণ্ডের অন্তর্গত ফুল্লরার বারোমাস্যা অংশ, ঠিক আছে। এবার কবি পরিচিতি সম্পর্কে দুটো কথা আমাদের বলে নেওয়া প্রয়োজন। দেখো, মধ্যযুগের যে চণ্ডীমঙ্গল কাব্যের সর্বশ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী, সেটাও আমরা জানি। এবার আমরা অনেকে প্রথমে বলবো যে স্যার মুকুন্দ চক্রবর্তী কেন, মুকুন্দ রাম নয় কেন? সুকুমার সেনের মতে যে সমস্ত পুঁথিগুলি তিনি গবেষণা করেছেন সেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে মুকুন্দ চক্রবর্তী তিনি কোথাও রাম ব্যবহার করেননি বা রাম বলে কোথাও কোনো উল্লেখ তিনি পাননি। সেই জন্য তিনি সাজেশন দিয়েছেন আমাদের যে কবি কঙ্কন অবশ্যই বলা যেতে পারে তার উপাধি হিসেবে, কিন্তু মুকুন্দ রাম তাকে বলা যাবে না। যদিও আমাদের যে পাঠ্য বইটি রয়েছে সেই বইয়ের মধ্যে কিন্তু পরিষ্কারভাবেই ফুল্লরার বারোমাস্যা, সেখানে নিচে কবির নাম কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী এইভাবে বলা হয়েছে, ঠিক আছে। আমরা এখানে যেটা জানি আমরা সেই জন্য তোমাদের তথ্যটা এখানে এইভাবে দেওয়া, মুকুন্দ চক্রবর্তী বলে। কবির কাব্যে আত্মবিবরণী অংশ রয়েছে এবং সেখান থেকে যে জানা যায় ষোড়শ শতকের প্রথমার্ধে বর্ধমান জেলার দামুন্যা গ্রামে কবির জন্ম হয়। কবির পিতামহ জগন্নাথ মিশ্র এবং পিতার নাম হৃদয় মিশ্র এবং মাতা দৈবকী দেবী। ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে কবি সপরিবারে দেশ ত্যাগ করেন। মেদিনীপুরের জমিদার বাঁকুড়া রায়ের আশ্রয় লাভ করেন এবং তার পুত্র রঘুনাথ রায়ের শিক্ষার তার ভার নেন, ঠিক আছে।
দেবী চণ্ডীর স্বপ্নাদেশে এবং রঘুনাথ রায়ের পৃষ্ঠপোষকতায় তিনি অভয়ামঙ্গল কাব্যটি রচনা করেন। রঘুনাথ রায় কবিকে কবিকঙ্কন উপাধিতে ভূষিত করেন। মুকুন্দের কাব্য মানব জীবন রসে পূর্ণ, চরিত্র সৃষ্টিতে মুকুন্দ অসাধারণ কৃতিত্বের পরিচয় দিয়েছেন এবং বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তিনি প্রথম মানবতার জয়গান করেছেন বলে গবেষকেরা আমাদের জানাচ্ছেন এবং এসব কারণে তার চণ্ডীমঙ্গল কাব্যটি মধ্যযুগের বাংলা সাহিত্যে এক অভিনব সৃষ্টি বলে আমাদের মনে হয়েছে এবং গবেষকরাও তাই মনে করেন। ঠিক আছে, সেই জন্য চণ্ডীমঙ্গল ধারার শ্রেষ্ঠ কবি হিসেবে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীকেই আমরা ধরে নেব। এবং মুকুন্দ চক্রবর্তীর এই চণ্ডীমঙ্গলে অনেকে উপন্যাসের যে উপাদান রয়েছে সেটা আছে বলেও অনেকে মনে করেন। ঠিক আছে, এবার আসি আমরা মূলত আমাদের কবিতার ভাববস্তুতে বা আমরা সারবস্তু যেটাই আমরা বলি না কেন, যেটা যেইভাবে আমরা ক্লাস তোমাদের নিয়ে থাকি। তাহলে দেখো, প্রথমেই যেটা আমরা বলার কথা যে কবিতা যেহেতু ফুল্লরার বারোমাস্যা এই শিরোনামে কবিতাটা আমাদের পড়তে হচ্ছে, সেখানে বারোমাস্যা শব্দটি সম্পর্কে আমাদের একটু ধারণা নেওয়া প্রয়োজন। যেখানে নায়ক নায়িকার বারো মাসের বিরহ বেদনার বর্ণনা থাকে সেই অংশটাকে আমরা বারোমাস্যা বলি। বেহুলার ক্ষেত্রেও আমরা ছয় মাসার এই দেখতে পেয়েছি, আমাদের সনকার ক্ষেত্রেও দেখতে পেয়েছি এবং পরবর্তীকালে আমরা নানান মঙ্গল কাব্যে আমরা দেখতে পাবো। নায়িকার বারো মাসা বর্ণনা শুধু মঙ্গল কাব্যেরই বিষয় নয়, বাংলার প্রাচীন কাব্যগুলির একটি প্রধান বৈশিষ্ট্য হিসেবে ধরা হয়। খুব সম্ভবত লোকসাহিত্য থেকে এই বারো মাসা বর্ণনার ধারা প্রাচীন বাংলা সাহিত্যে এসে ঢুকেছে। বারো মাসা বর্ণনায় কবির পরিবর্তনশীল প্রাকৃতিক দৃশ্যাবলীর পটভূমিতে নায়ক নায়িকার দুঃখ বেদনার বিস্তৃত বর্ণনা দিয়েছেন। তবে মঙ্গলকাব্যের নায়ক নায়িকার বারো মাসা বর্ণনা যেভাবে পাওয়া যায় তা অন্যত্র একেবারেই দুর্লক্ষ নয়। কোনো কোনো রামায়ণের অনুবাদে সীতার বারো মাসা, বৈষ্ণব কবিতায় রাধার বারো মাসা, চৈতন্য চরিতে বিষ্ণুপ্রিয়ার বারো মাসা পরিচয় পাওয়া গেছে। তাহলে বারো মাসার বিষয়টা কি, যে যখন বিরহ বেদনার যখন নায়ক সামনে থাকে না বা নায়কের কাছে নায়িকা থাকে না, নায়িকার কাছে নায়ক থাকে না, সেই যে দুঃখ দুর্দশার বেদনাটা, সেই বিরহ বেদনার কথাই বারো মাসের কিভাবে সে দিন কাটিয়েছে একা একা, সেই বিষয়গুলো এখানে বর্ণিত বিষয়। তাহলে এখানে ফুল্লরা বারো মাসা আমরা এখানে পড়বো এবং কিভাবে তিনি দিন কাটিয়েছেন সেই জায়গাগুলো। তাহলে গ্রীষ্ম থেকে বসন্ত, এই ছটি ঋতুর মধ্যে যে বারোটা মাস পড়ছে, সেই বারো মাসের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে ফুল্লরা বোঝাতে চাইল যে কি নিদারুণ দারিদ্র জ্বালা ভোগ করে তাকে সংসার চালাতে হয়। প্রথমেই সে বলে তার ভাঙা কুড়ে ঘরের কথা, যা প্রথম বৈশাখ মাসে নিত্য ভাঙে ঝরে। শুধু কালবৈশাখী নয়, এই মাংসে এই মাসে মাংস নাহি খায় সর্বলোকে নিরামিষ। তার মানে এই যে কাল মানে বৈশাখের বৈশাখ মাসের কথা বলা হচ্ছে, এই বৈশাখ মাসে কেউ মাংস খায় না, সবাই নিরামিষ খায়, সর্বলোকে নিরামিষ খায়। ঠিক আছে, জ্যৈষ্ঠ মাস অত্যন্ত পাপিষ্ঠা। প্রথমত রবির কিরণে অঙ্গ পড়ে, দ্বিতীয়ত বেঙচের ফল খেয়ে তাদের থাকতে হয়, যা উপবাসেরই নামান্তর। আবার মাসের প্রচণ্ড বৃষ্টিতে কিছু খুদকুড়া মিললেও উদর পূর্তি হয় না। শ্রাবণ মাস তার কাছে শীতাশীষ দুই পক্ষ একই না জানি। ভাদ্র মাসে দুরন্ত বাদল আর আশ্বিন মাসে অম্বিকা পূজায় নিবেদিত বলিদানের প্রসাদই মাংস সবাকার ঘরে রয়েছে থাকে। কিন্তু কার্তিক মাসে তার কাছে হিমের জনন, অর্থাৎ কার্তিক মাসে শীত পড়ছে, প্রচণ্ড বরফের মতো করে শীত পড়ছে। পৌষ মাস সকলের কাছেই ভোগের মাস, একমাত্র তারই ঠিক আছে? জানু ভানু কৃষাণু শীতের পরিত্রাণ, এইভাবে কবিতা, মানে আমি এইখানে তোমাদের পুরো বিষয়টাকে বোঝাতে চাইছি, কবিতার লাইন বাই লাইনের যে বিষয়গুলো আছে সেগুলোকে এখানে গদ্যের আকারে তুলে দিতে চাইছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। মাঘ মাসে সর্ব সবসময় কি হচ্ছে, কুয়াশার দারুণ শিকার, দারুণ এই যে কুয়াশা হচ্ছে তার জন্য, তার দরুন শিকার না মেলায় কোনো ক্রমে তাকে বনে বনে শাক পাতা তুলতে যেতে হয়। কিন্তু যে ফাল্গুন মাসে মলয় ফুল্লরার অঙ্গপুরে উদর দহনে, আর চৈত্র মাস প্রচণ্ড খরা থাকে, এই মাসে তাকে তার পাথর বাটি পর্যন্ত বন্ধক দিতে হয়, নাহলে তার ফুল্লরার খাওয়া জোটে না। তার মানে প্রকৃতি যেমন ফুল্লরার পথে বাধা তৈরি হচ্ছে তার উদরপূর্তির জন্য, এবং নানা রকম এই সংস্কার কুসংস্কারগুলো, প্রতি মাসের সংস্কার কুসংস্কারগুলো তার পথে বাধা সৃষ্টি করছে। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে বাস্তবধর্মী রচনার যে উজ্জ্বলতম দৃষ্টান্ত কবি কঙ্কন রচিত যে আমাদের চণ্ডীমঙ্গল কাব্যে fullorar Baromasya কবিতাটি কিন্তু সেটার একটা খুব বড় উদাহরণ হিসেবে ধরা যেতে পারে। ফুল্লরার বারোমাস্যার মধ্যে আছে তৎকালীন গ্রাম বাংলার একটি যুগের প্রতিচ্ছবি। অভাব অনটন ছিল সাধারণ মানুষের প্রতিদিনের সাথী, তাই ছদ্মবেশিনী চণ্ডীকে সতীন ভেবে ফুল্লরা তার সামনে বলে যায় তার বারো মাসের প্রতিদিনের যন্ত্রণার কথা। তার মানে এই যে ফুল্লরার বারো মাসের যে যতটুকু অংশ আমাদের পড়তে দেওয়া হয়েছে, তার আগেও কিন্তু অনেক ঘটনা রয়েছে যেখানে ফুল্লরা ভাবছে যে আমারই একা দিন চলে না, কিন্তু ছদ্মবেশিনী চণ্ডী যে আমার কাছে থাকতে চাইছে বা আমার আশ্রয় চাইছে, আমি তাকে কিভাবে, আমার নিজের উদর পূর্তি হয় না, আমি কিভাবে তার উদর পূর্তি করবো। সেই জন্য তাকে তার বারো মাসের কাহিনী শুনিয়ে তাকে এটা কনভিন্স করতে চাইছে যে তুমি আমার সঙ্গে থাকতে পারবে না বা তুমি অন্যত্র চলে যাও। দারিদ্র্য যে কত ভয়ঙ্কর, তার জীবনকে কেমন করে পঙ্গু করে দেয়, তার জ্বলন্ত বিবরণ ফুটে উঠেছে ফুল্লরার বর্ণনায়। তবে একথা সত্য যে কারো সহানুভূতি আকর্ষণের জন্য ফুল্লরা বারো মাসের দুঃখের বিবরণ দেয়নি। এক অবাঞ্ছিত আগন্তুককে বিদায় করার জন্য এই প্রসঙ্গে অবতারণা করা হয়েছে। বস্তুত এই বারো মাসের মধ্যে আছে কবিচিত্তের কৌতুক প্রবণতা, পরিবেশ সচেতনতা এবং দার্শনিক সুলভ নির্লিপ্ততা প্রকাশ পেয়েছে তারই এতে। তার মানে এই অংশটুকু যখন আমরা পড়ছি তখন আমাদের মনে হচ্ছে যে চণ্ডীমঙ্গলের যে কবি মুকুন্দ চক্রবর্তী, তিনি কতটা প্রতিভার পরিচয় এখানে রেখেছেন এবং একই সঙ্গে ফুল্লরার এই জীবনের দুঃখ দুর্দশার মধ্যেও একটা কৌতুকময় পরিবেশ সৃষ্টি করতে তিনি সক্ষম হয়েছেন, যা কমেডিরই কিন্তু নামান্তর। ঠিক আছে, এবার কাব্যটা পড়তে গেলে পরে আমরা যখন তোমরা যখন বইটা পড়বে, কাব্যটা যখন পড়বে, এই কাব্যের মধ্যে অনেক রকম, যেহেতু মধ্যযুগের সাহিত্য বুঝতেই পারছি আমরা, এরকম অনেক শব্দ অবতারণা করা হয়েছে যেই শব্দগুলোর মানে সম্পূর্ণটা আমাদের কাছে পরিষ্কার নয়। অর্থাৎ কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ তোমাদের এখানে ডেমো হিসেবে আমি রাখছি। তোমরা যখন পড়বে, টেক্সটটা যখন পড়বে ভালো করে, তখন কিন্তু এরকম আরও অজস্র শব্দ রয়েছে যেই শব্দগুলো কিন্তু একটা চার্ট করে তৈরি করে নিতে হবে, যেটা একটা ভিডিওতে করা সম্ভব নয়। ভিডিওটা যদি লম্বা হয়ে যায় তোমাদের কিন্তু বিরক্তির কারণ হবে বিষয়টা। তাহলে আমি কিছু ছটা মতো শব্দ তোমাদের সামনে রেখেছি, যেটা আমাদের বুঝতে সহায়তা করবে যে কিভাবে শব্দগুলোকে আমরা ছক তৈরি করে নেব। দেখো, একটা জায়গায় শব্দ রয়েছে, কাব্যাংশে ব্যবহৃত শব্দ, এবং তার অর্থটাকে আমি এখানে রাখার চেষ্টা করেছি। ছটা শব্দ আমি এম করে রাখার চেষ্টা করেছি। এরকম ছ মোটামুটি অনেকগুলো শব্দই কিন্তু হবে, যেটা সম্পূর্ণ দেওয়া এখানে সম্ভব হলো না।
তাহলে মাইশর, মাইশর শব্দের অর্থ হচ্ছে অগ্রহায়ণ মাস। কিরাত শব্দের অর্থ হচ্ছে ভারতের প্রাচীন বেদ জাতিকে বোঝানো হচ্ছে। তনুনপাত বলতে জীবদেহের উত্তাপরূপী অগ্নি বা শরীরের তাপ বলতে বোঝানো হচ্ছে। শীতাশীত, এই শব্দটাকে একটু ব্যাখ্যা করা প্রয়োজন রয়েছে। শীতযুক্ত অশীত, এটাকে সন্ধি বিচ্ছেদ যদি করে আমি অর্থ মানে করি তাহলে শীত অর্থ হচ্ছে সাদা বা শুভ্র, আর অশীত অর্থে হচ্ছে কালো, কৃষ্ণবর্ণ, এরকম ধরনের। তাহলে শীতাশীত শব্দের সব আক্ষরিক অর্থ কিন্তু দাঁড়াচ্ছে সাদা কালো। কিন্তু এইখানে এই কাব্যাংশে শীতাশীত বলতে কিন্তু শীত এবং অশীত অর্থাৎ ঠান্ডা গরম অর্থে কিন্তু বোঝানো হয়েছে। আমরা কবিতাটা পড়লেই বুঝতে পারবো কেন শীতাশীত বলতে এখানে আসলে তো সেই সময় তো আর বানান বিধি ছিল না, যেই সময় মঙ্গল কাব্য লেখা হচ্ছিল, কারণ মধ্যযুগীয় প্রাচীন ব্যাপার, সেখানে দন্তাস্য কোথায় ব্যবহৃত হবে, তালব্যস্য কোথায় ব্যবহৃত হবে, দন্তাস্যের ব্যবহৃত ফলে কি অর্থে দাঁড়াচ্ছে, এগুলো তো যেমন ব্যাপার ছিল না। আমাদের উচ্চারণটাকে এখানে মেন প্রেফারেন্স দিতে হবে, সেই জন্য শীতাশীত এখানে এই অর্থে ঠান্ডা গরম অর্থে ব্যবহৃত হয়েছে। কিন্তু তার আক্ষরিক অর্থ যদি তোমাকে প্রশ্নে পরীক্ষা জিজ্ঞাসা করে তাহলে কিন্তু তার অর্থ সাদা কালোই হবে, ঠিক আছে। আক্ষটি বলতে বোঝানো হচ্ছে শিকারি এবং আমানি বলতে বোঝানো হচ্ছে পান্তা ভাতের জল। তা এরকম ধরনের আরও অনেক শব্দ আমরা পাবো, যেই সমস্ত শব্দগুলোর মানে কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। তাহলে আমরা পরবর্তী বিষয়ে চলে যাই, যেখানে আমরা সম্ভাব্য মডেল প্রশ্ন তোমাদের জন্য কিছু এখানে রাখা হয়েছে, যেটা তোমাদের পরীক্ষার সময় আগামী যে পরীক্ষা আসছে সেই পরীক্ষাতে তোমাদের খুব উপকারে লাগবে বলেই আমার মনে হয়। তাহলে দেখো, প্রথমেই যে প্রশ্নটা তোমাদের জন্য রাখা হয়েছে যে নিরামিষ আহারের কথা কোন মাসে বলা হয়েছে? আবারও বলছি, নিরামিষ আহারের কথা কোন মাসে বলা হয়েছে? তার মানে আমরা যখন কবিতাটা, আমরা কিন্তু অবশ্যই এই সমস্ত ক্লাসগুলো কিন্তু করার পরে কবিতাটা কিন্তু একবার বাড়িতে ভালো মতো পাঠ করে নেব অবশ্যই, ঠিক আছে? কারণ এই যে আলোচনাটা, সেই আলোচনার পাশাপাশি আমাদের হয়তো তোমাদের টেক্সটটা সরাসরি দেখাতে পারছি না, কারণ তাহলে অনেকটা সময় চলে যাবে আর কি, পুরো যদি লাইন বাই লাইন, কারণ অনেকটা বড়ই কবিতা, ঠিক আছে? তাহলে সঠিক উত্তরটা কি হয়ে যাচ্ছে? এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে বৈশাখ মাসে, কারণ বৈশাখ মাসে সবাই নিরামিষ আহার করছে, ঠিক আছে? কবিতার লাইনের মধ্যে একদম উত্তরগুলো রয়ে গেছে, এমনটা নয় যে খুব কষ্টসাধ্য, ব্যাপারটা তেমন নয়। দু নম্বর প্রশ্ন, ফুল্লরা পাপিষ্ঠ বলেছে কোন মাসকে? ফুল্লরা পাপিষ্ঠ বলেছে জ্যৈষ্ঠ মাসকে, ঠিক আছে? যাদের fullorar Baromasya পড়া হয়ে গেছে তারা তাদের একটা মক টেস্টের মতো এখানে হয়ে যাবে, তারা এখানে চেষ্টা করো। আমি কয়েক সেকেন্ড বাদেই আমি সঠিক উত্তরটা অবশ্যই তোমাদের বলবো এবং তোমরা কিন্তু এখান থেকে তোমাদের একটা প্র্যাকটিস হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, জ্যৈষ্ঠ মাসে ফুল্লরা উপবাস যাপন করে বেঙাচের ফল খেয়ে, আমানি খেয়ে, মাংস খেয়ে, খুদকুড়া খেয়ে। তাহলে এটা সঠিক উত্তর বেঙাচের ফল খেয়ে। আমি একদম হাইলাইট করে দিচ্ছি, তোমরা যদি মানে চাও তাহলে অবশ্যই কিন্তু প্রশ্নগুলোকে নোট ডাউনও করে রাখতে পারো, আমার মনে হয় ভবিষ্যতে এগুলো কিন্তু কাজে লাগতে পারে। চার নম্বর প্রশ্ন, পৃথিবী জলময় হয়ে পড়ে কোন মাসে? পৃথিবী জলময় হয়ে পড়ে আষাঢ় মাসে।
ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, শীতাশীত দুই পক্ষ একই না জানি। শীতাশীত হলো কি? শীতাশীত আমরা একটু আগে আলোচনা করেছি শীতাশীত শব্দ নিয়ে, এরকম যেই শব্দগুলো আলোচনা করেছি সেগুলোই আমরা প্রশ্নের মধ্যে রেখেছি। তাহলে উত্তর হয়ে যাচ্ছে ঠান্ডা গরম। ঠিক আছে। দেখো যেহেতু এই অপশনের মধ্যে সাদা কালো নেই সেই জন্য আমাদের ঠান্ডা গরমটা চয়েস করছি আমরা। ঠিক আছে, অপশনের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, এটাও কিন্তু দেখতে হবে। ছ নম্বর প্রশ্নে চলে আসছি। শ্রাবণ মাসে ফুল্লরার আচ্ছাদনহীন শরীরে পড়ে মাংস জল, বৃষ্টির জল, কুয়াশার জল, ঘাম। ঠিক আছে, ছ নম্বর প্রশ্নের উত্তর মাংস জল, মাংসের জল তার গায়ে পড়ে। নেক্সট, নদ নদী জলে একাকার হয়ে যায় কোন মাসে? আষাঢ় মাসে, শ্রাবণ মাসে, ভাদ্র মাসে, আশ্বিন মাসে। ঠিক আছে, ভাদ্র মাসের কথা কিন্তু কবিতায় বলা হয়েছে। অনেকের কিন্তু মনে হতে পারে যে নদ নদী জলে একাকার হয়ে যায় তো আষাঢ় মাসে, কারণ আষাঢ় শ্রাবণে বৃষ্টিপাত হয়, তাহলে আষাঢ় শ্রাবণ নয় কেন? তাহলে পরীক্ষার সময় আমাদের কাব্যাংশে কিন্তু ভাদ্র মাসের উল্লেখই করা আছে পরিষ্কারভাবে, তোমরা কিন্তু পড়ার সময় এটা দেখে নেবে। ঠিক আছে। আট নম্বর প্রশ্ন, কিরাত পাড়াতে বসি না মেলে উধার। কিরাত শব্দের অর্থ কি? একটু আগেই আমরা জানলাম কিরাত শব্দের অর্থ ব্যাত। ঠিক আছে। নয় নম্বর প্রশ্ন, অম্বিকা পূজা যে মাসে হয়। অম্বিকা পূজা যে মাসে হয় আশ্বিন মাসে হয়, একদম কাব্যাংশে উল্লেখ করা আছে। দশ নম্বর প্রশ্ন, শীত নিবারণের জন্য অভাগী ফুল্লরা পরে কি পরে? দেখো পরে বানানে কিন্তু বৈষণ্য র হবে, কারণ এটা পরে যখন পরিধান অর্থে কিন্তু পরে বানানে বৈষণ্য র হয়। ঠিক আছে, তাহলে কি পরে? গধিকার চামড়া, চাদর, কাঁথা, হরিণের ছাল। পরে হচ্ছে হরিণের ছাল। এবার এই ছাল শব্দটাকে কাব্যাংশে ছড় বলা হয়েছে, ছ ডয়বিন্দু র। তাহলে এই ছড় শব্দ আমরা এখানে ছাল করেছি, পরীক্ষার সময় ছড়ই দিতে পারে। ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন, মাস মধ্যে মাইশর আপনি ভগবান। এবার মাইশর কি? একটু আগে আমরা প্রথম শব্দটি আলোচনা করেছিলাম, জ্যৈষ্ঠ মাস, অগ্রহায়ণ মাস, শ্রাবণ মাস, কার্তিক মাস। তার মানে মাস মধ্যে মাইশর আপনি ভগবান, তার মানে অগ্রহায়ণ মাসকে মাসের মধ্যে ভগবান বলে আমাদের ফুল্লরা জানাচ্ছেন ছদ্মবেশী চণ্ডীকে। ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন, পুরাণ খোসলা গায়ে দিতে করে পানি। পুরাণ খোসলা গায়ে দিতে করে পানি। খোসলা শব্দের অর্থ কি? খোসলা শব্দের অর্থ এখানে হরিণের ছাল। কেন হরিণের ছড় বা হরিণের ছালের কথা বলা হচ্ছে? কারণ এর আগের লাইনগুলোতেই আমরা দেখতে পাচ্ছি যে হরিণের ছড়ের কথাই বলা হয়েছে, এবং যেটা রাখার পরে ওটার মধ্যে সমস্ত জল জমে গেছে, এবং ওটা যখন আবার গায়ে ঠান্ডার মধ্যে দেবে তখন ওই পানি বলতে যেই জলগুলোই ওটার মধ্যে পড়ে আছে। এখানে কিন্তু আর অন্য কোনো বস্ত্রের কথা বলা হয়নি, হরিণের ছড়ই হবে এই টেক্সট অনুযায়ী, টেক্সটের লাইন অনুযায়ী। ঠিক আছে। তেরো নম্বর প্রশ্ন, তৈল তুলা তনুনপাত তাম্বুল তপন। তনুনপাত শব্দের অর্থ কি? তনুনপাত শব্দের অর্থ আগুন। যেহেতু যেমন করে অপশানে আছে আমরা তেমন করেই অপশান ক্লিক করছি। এটার মানে তনুৎপাত শব্দের শরীরের শরীরের উত্তাপের কথা বলা হচ্ছে আর তার আগুনের অগ্নির কথা বলা হচ্ছে। চোদ্দ নম্বর প্রশ্ন, মাঘ মাসে সর্বদাই পরিলক্ষিত হয় কি? বৃষ্টি, কুয়াশা, রৌদ্র, মেঘ। এবার দেখো এখানে কিন্তু একটু তোমাদের মাথায় ইয়ে করতে হবে যে মাঘ মাসে সর্বদাই কুজ্ঝটিকা পরিলক্ষিত হয় বলে কাব্যাংশে জানাচ্ছে। এবার কুজ্ঝটিকা শব্দের অর্থ অনেকেই ভুল করে, আমি দেখেছি ছাত্রছাত্রীদের মধ্যে এই কনফিউশনটা রয়েছে। কুজ্ঝটিকা বলতে তারা ঝড় মনে করে, কিন্তু কুজ্ঝটিকা বলতে কিন্তু ঝড় নয়, কুজ্ঝটিকা বলতে কুয়াশা, ঠিক আছে? তাহলে মাঘ মাসে সর্বদাই পরিলক্ষিত হয় কুজ্ঝটিকা অর্থাৎ কুয়াশা, ঠিক আছে? পনেরো নম্বর প্রশ্ন, কাননে শাক তুলতে নেই যে মাসে, কাননে শাক তুলতে নেই যে মাসে, মাঘ মাসে। পরীক্ষা এই কাব্যাংশে একটা লাইনই আছে, মাঘ মাসে কাননে শাক তুলতে মানা আছে, এটা একটা লাইন আছে পরিষ্কার, আমাদের উত্তর সেখান থেকেই বের করা। ষোলো নম্বর প্রশ্ন, শুনোমোর বাণী রামা শুনোমোর বাণী, রামা বলে সম্বোধন করা হয়েছে কাকে? রামা বলে সম্বোধন করা হয়েছে ছদ্মবেশিনী দেবী চণ্ডীকে, কারণ ফুল্লরা বারোমাস্যা তাকেই শোনাচ্ছে, ঠিক আছে? রামা বলতে রমণী আমরা জানি। সতেরো নম্বর, বেঙাচের ফল খায়া করি উপবাস। বেঙাচের ফল বলতে কি বোঝানো হয়েছে? বেঙাচের ফল বলতে বোঝানো হয়েছে বৈচি ফলকে, ঠিক আছে? আঠারো নম্বর, এবার আঠারো নম্বর প্রশ্নটা নিয়ে একটু ব্যাখ্যা তোমাদের এখানে বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। মধুমাসে মলয় মারুত বহে মন্দ, মধুমাস বলতে কি বোঝানো হয়েছে? এবার দেখো বিশেষ দ্রষ্টব্যটার জায়গাটা যেখানে বলছি আমি, যে জ্যৈষ্ঠ মাসকে রসালো ফলের জন্য মধুমাস বলা হয়, তবে বাংলা একাডেমিতে অনুযায়ী মধুমাস বলতে চৈত্র মাসকেই বোঝানো হয়েছে। সেই জন্য আমাদের অপশানে যেহেতু চৈত্র মাস রয়েছে, সেই জন্য আমরা চৈত্র মাসকে এখানে অপশান হিসেবে ক্লিক করছি, কিন্তু এখানে কিন্তু কোথাও জ্যৈষ্ঠ মাস বলা হয়নি। যদি অপশানের মধ্যে জ্যৈষ্ঠ মাস থাকে তাহলে চৈত্র মাস থাকবে না, যদি চৈত্র মাস থাকে তাহলে জ্যৈষ্ঠ মাস থাকবে না। তার মানে দুটোকেই আমরা এখানে মধুমাস হিসেবে কিন্তু তুলে নেব। তোমাদের মানে মনে হতে পারে যে প্রসঙ্গক্রমে মনে আসছে হয়তো স্মরণেই, সুভাষ মুখোপাধ্যায়ের কাল মধুমাস বলে যে কবিতাটা রয়েছে, সেটাও কিন্তু এই মধুমাসের এই সময়কালের কথাই উল্লেখ করা হয়েছে। কেমন? উনিশ নম্বর প্রশ্ন, বনিতা পুরুষ যত পীরয়ের ড্যাশ। এবার শূন্যস্থান ধরনেরও কিন্তু প্রশ্ন আমাদের সামনে আসবে, সেই জন্য একটা তোমাদের সামনে ডেমো হিসেবে রেখেছি। সেই জন্য কবিতাটা কিন্তু কবিতা পড়ার ক্ষেত্রে কিন্তু খুব ভালো মতো পাঠ নিতে হবে, যাতে কিছু কিছু যেই শব্দগুলো তোমাদের মনে হচ্ছে যে না এটা একটু অন্য ধরনের শব্দ, সেই শব্দগুলোকে কিন্তু আমাদের এই জায়গাগুলোতে করতে হবে। তাহলে বনিতা পুরুষ যত পীরয় এ মদনী, ঠিক আছে, শূন্যস্থানে এই শব্দটা বসবে। আমানি খাবার গর্ত দেখো বিদ্যমান। আমানি হলো কি? আমানি হলো আমরা শব্দের শব্দার্থে আমরা এটা দেখেছি, পান্তা ভাতের জলকে বলা হচ্ছে আমানি, ঠিক আছে। এবং একটা বোনাস প্রশ্ন তোমাদের জন্য, একুশ নম্বর প্রশ্ন, যে মাসের বর্ণনা দিয়ে ফুল্লরার বারো মাসের সূচনা হয়েছে, ঠিক আছে। এবার যেহেতু বারো মাস সেজন্য বৈশাখ মাস দিয়েই স্বাভাবিকভাবে শুরু হবে এবং এই প্রশ্নটা দিয়ে কিন্তু আমরা আমাদের আলোচনা শেষ করছি। তাহলে তোমাদের যদি মনে হয়ে থাকে বা এই ভিডিওটা থেকে যদি তোমাদের সামান্যতম উপকার হয়ে থাকে, তাহলে আমারও একটু উপকার তোমরা করে দিও এই চ্যানেলটিকে লাইক করে দিয়ে এবং সাবস্ক্রাইব করে দিয়ে, এবং তোমাদের যত বন্ধুবান্ধব রয়েছে যারা EMRS এর প্রস্তুতি নিচ্ছে তাদের সঙ্গে কিন্তু আমাদের চ্যানেলটিকে ভাগ করে নিতে একদম ভুলো না, শেয়ার করে দিও অবশ্যই। এবং অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও যে পরবর্তীতে তোমাদের কী ধরনের ক্লাস প্রয়োজন, কারণ তোমাদের উৎসাহ দেখেই কিন্তু আমি উৎসাহিত হই এবং পরবর্তী ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য আমি আনার চেষ্টা করব। আশা করছি যে এই ক্লাসগুলো থেকে তোমাদের যথেষ্ট পরিমাণ উপকার হবে এবং তোমাদের প্রস্তুতির পথে একটা পদক্ষেপ কিন্তু আমরা চেষ্টা করছি তোমাদের জন্য এইভাবে বাড়িয়ে দেওয়ার। তাহলে সঙ্গে থেকো, এইভাবেই আমাদের উৎসাহ দিও এবং ভালোবাসা রেখো, চ্যানেলের প্রতি ভরসা রেখো। আগামীতে এরকমই কোনো ভিডিও নিয়ে আলোচনা হবে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো, ভালো থাকো। ধন্যবাদ।